সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Emerald পাথর ইংরেজিতে বলা হয় Emerald, বাংলায় বলা হয় পান্না, আরবিতে বলা হয় মরকত। আজকে পান্না পাথরের বেশ কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। পান্না পাথরের উপকারিতা কি, ব্যবসা বাণিজ্যের জন্য কেন এত বেশি পারফেক্ট পান্না পাথর, আপনার জীবনে উন্নতির জন্য পান্না পাথর কেন আপনি ব্যবহার করবেন, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে জানাবো। পুরো ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে হস্তরেখায় যদি এই কনিষ্ঠ আঙ্গুলের নিচে এই জায়গাটি নিচুস্থ থাকে অথবা কনিষ্ঠ আঙ্গুলের আশেপাশে কালো তিল থাকে, এই জায়গায় যদি ক্রস চিহ্ন থাকে, ত্রিভুজ চিহ্ন থাকে, ত্রিশূল চিহ্ন থাকে অথবা এই জায়গাটিতে মুদ্রা চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে আপনার বুধ গ্রহটি অশুভ আছে। বুধ গ্রহকে ইংরেজিতে বলা হয় Mercury Planet. আর এই বুধ গ্রহ অশুভ থাকলে বুধ গ্রহের প্রতিকার করতে হয়। জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহ একটি সেন্সিটিভ গ্রহ। বুধ গ্রহকে অনেকে বালক গ্রহ বলা হয়ে থাকে। এটি খুব পরিবর্তনশীল গ্রহ। প্রতি 15 দিন অন্তর অন্তর বুধ গ্রহের পরিবর্তন হয়। মানুষের জীবনের অনেকটা আলো দিয়ে থাকে এই বুধ গ্রহ। বুধ গ্রহের যে প্রতিকার, সেই পান্না পাথরটি আজকের ভিডিওতে দেখাবো। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে পান্না পাথর। এই পান্না পাথর কেন পড়তে হবে? যদি কোনো জাতক জাতিকার এই যে জন্মকুণ্ডলীটা দেখছেন, এই জন্মকুণ্ডলীতে যদি বুধ নিচস্থ থাকে, নবাংশ কুণ্ডলীতে বুধ নিচস্থ থাকে, বিংশোত্তরী মতে বুধ গ্রহের মহাদশা চলে অথবা নবতারা চক্রে বুধ যদি নিচস্থ থাকে, তাহলে আপনি বুধ গ্রহের রত্ন ধারণ করতে পারবেন। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার বলতে পারবেন আপনার জন্য পান্না পাথর প্রয়োজন আছে কি না। এই জন্মকুণ্ডলী, নবাংশ কুণ্ডলী, বিংশোত্তরী মহাদশা বিচার এবং নবতারা চক্র বিচারটি পূর্ণাঙ্গভাবে করার পরেই আপনি জানতে পারবেন আপনার জন্য কোন রত্নটি প্রয়োজন। সুপ্রিয় দর্শক বন্ধু, পান্না পাথর এতটাই গুরুত্বপূর্ণ যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য, যাদের ব্যবসা বাণিজ্য কোনোভাবেই ইমপ্রুভমেন্ট হচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে, দোকানে কাস্টমার আসছে কিন্তু বিক্রি হচ্ছে না, আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, শিপমেন্ট ক্যান্সেল হয়ে যাচ্ছে, এক সময় ব্যবসা বাণিজ্য ভালো ছিল, আপনার জন্য পান্না পাথর সবচেয়ে কার্যকরী হবে। পড়ালেখায় আপনার মনোযোগ হারা হয়ে যাচ্ছেন, আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না কোনটা করবেন কোনটা না, সেই ক্ষেত্রে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন। মানুষের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, মানুষের সাথে কমিউনিকেশন ভালো রাখার জন্য আপনাকে পান্না পাথর ধারণ করতে হবে। পান্না পাথর মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পাথর। যেমন আমি আমার প্রেসক্রিপশন প্যাডে আপনাদেরকে দেখাই, এই প্রেসক্রিপশন প্যাডের রংটা হচ্ছে সবুজ রং। এই প্রেসক্রিপশন প্যাড মানে হচ্ছে পান্না পাথরের কালারের রং। আমার এভরিথিং বিষয়ে আপনারা দেখবেন পান্না পাথরের কালারের রং। পান্না কয়েকটি দেশের পাওয়া যায়, ব্রাজিলে পাওয়া যায়, জাম্বিয়ায় পাওয়া যায়, ইন্ডিয়াতে পাওয়া যায় এবং আফ্রিকায়ও পাওয়া যায় পান্না। তার মধ্যে কলম্বিয়ান পান্না এবং ব্রাজিলের পান্না সবচাইতে হাইয়েস্ট গ্রেডের। এবার আমি প্রথমে আপনাদেরকে কলম্বিয়ান পান্নাগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে পান্নাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না। আমার হাতের এই যে আংটিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলম্বিয়ান পান্না, আর এই যে আংটিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাজিল পান্না। এই যে পান্নাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না। কলম্বিয়ান পান্নাগুলো এইরকম হবে। সস্তার প্রলোভনে পড়ে কখনোই লোভের ফাঁদে পড়ে নকল পাথর কিনতে যাবেন না। এই যে দেখুন, এটি হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান পান্না। আপনি যদি স্কোয়ার কাটিং নিতে চান স্কোয়ার কাটিং পাবেন, অবেল কাটিং নিতে চান অবেল কাটিং আমাদের কাছে পাবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না এবং জেনুইন। এইটা গ্যারান্টি কার্ড সহ, ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ এই ধরনের পান্না আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এই যে দেখুন চমৎকার কলম্বিয়ান পান্না। এবার আমি আরো কিছু কলম্বিয়ান পান্না দেখাই। এই পান্নাগুলো হচ্ছে কলম্বিয়ান পান্না। এটা যে দেখুন গ্রিনের আভা আছে, প্রত্যেকটি পাথরেই গ্রিনের আভা আছে, যেটাকে গ্রিনিশ আভা বলে থাকে। গ্রিন হচ্ছে শান্তির প্রতীক, সবুজের প্রকৃতিটা হচ্ছে শান্তির প্রতীক, আর এই পাথরটি হচ্ছে গ্রিন, পান্না পাথরটি হচ্ছে গ্রিন। এবার আমি আপনাদেরকে ব্রাজিলের পান্না দেখাবো। এই যে বক্সটিতে আছে, এই বক্সের যে পান্নাগুলো, এটি হচ্ছে ব্রাজিল পান্না। আপনারা এই যে আমার হাতের এই যে পান্নাটি দেখছেন এটি হচ্ছে ব্রাজিল পান্না। এই যে পান্নাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রাজিল পান্না।
এখানে কয়েক প্রকারের পান্না আছে, এগুলো অরিজিনাল ব্রাজিল পান্না, এটি গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই পান্নাগুলো কোন আঙ্গুলে পরবেন, কিভাবে পরবেন সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নেবেন, কোন ধাতুতে পরবেন, কিভাবে শুদ্ধি করবেন এবং আপনার বয়স এবং আপনার শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেটের পান্না পড়লে আপনার উপকার হবে। ব্যবসা বাণিজ্য খারাপের দিকে যাচ্ছে, আপনার জীবনে কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছেন না, আপনি এই পান্নাটি ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, এটি হচ্ছে ব্রাজিল পান্না, অরিজিনাল ব্রাজিল পান্না। এরপরে আমি আরেকটি পান্না দেখাবো, এটি হচ্ছে রাশিয়ান পান্না। এই যে পান্নাগুলো দেখবেন, এই পান্নাগুলো আর ব্রাজিল পান্নার মধ্যে একটু পার্থক্য আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওতে। এটি হচ্ছে রাশিয়ান পান্না। এই যে পান্নাগুলো, এগুলো হচ্ছে রাশিয়ান পান্না। রাশিয়ান পান্না কিন্তু ব্রাজিল পান্নার মতো এতটা সবুজ হবে না, এতটা স্বচ্ছ সবুজ হবে না। এই যে দেখুন রাশিয়ান পান্না, এগুলো কিন্তু অরিজিনাল পান্না, এটিও সার্টিফিকেট আছে, ল্যাব টেস্ট রিপোর্ট আছে, এটিও অরিজিনাল পান্না। এই যে দেখুন, এগুলো হচ্ছে রাশিয়ান পান্না। আর রাশিয়ান পান্না আর ব্রাজিল পান্নার মধ্যে যে পার্থক্য আছে, এই পার্থক্যগুলো আমি দেখাই। এই যে দেখুন, এই দুইটা পাথরের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই দুটা পাথরের মধ্যে পার্থক্য আপনারা নিজেরাই দেখতে পারবেন, কারণ রাশিয়ান পান্না ব্রাজিল পান্নার মধ্যে দামের মধ্যে পার্থক্য, কোয়ালিটিতে পার্থক্য, প্রত্যেকটা পাথরের মধ্যেই, যেমন চালের মধ্যে বিভিন্ন দামের চাল আছে, পার্থক্য আছে। এই যে দেখুন, এটি হচ্ছে অরিজিনাল ব্রাজিল পান্না আর এটা হচ্ছে রাশিয়ান পান্না। আপনারা সস্তার প্রলোভনে পড়ে কখনোই নকল জিনিসটি কিনতে যাবেন না। এরপরে আমি আরেকটি Stone দেখাই, এটি হচ্ছে পেরিডট বলা হয়, এটি পান্নার অল্টারনেটিভ, এটিকে বলা হয় পেরিডট। এই যে দেখুন, এটিকে বলা হয় পেরিডট, এটি পান্নার অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করা হয় পেরিডট। আবার এই যে পান্নাগুলো দেখছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পান্না। এবার আমি আপনাদেরকে আরো কিছু পান্না দেখাবো, তাহলে আপনারা চিনতে পারবেন, কারণ অনেকেই রত্নপাথর কিনে প্রতারিত হন, আর এই ধরনের অভিযোগগুলো ইদানিং সবচাইতে বেশি পাওয়া যায় যে কোন পাথরটি আসল, কোন পাথরটি নকল, সাধারণ মানুষ কিভাবে চিনবে। এই যে আমি আপনাদেরকে কিছু পান্না দেখাই। এই যে পান্না, এগুলো হচ্ছে, এই যে পান্নাগুলো দেখতে পাচ্ছেন, এই পান্নাগুলো হচ্ছে মিশরি পান্না, এগুলোকে কারু পান্না বলা হয়। এই পান্নাগুলো হচ্ছে মিশরি পান্না। এই যে দেখুন, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক জ্যোতিষী, অনেক পাথর ব্যবসায়ীরা বাংলাদেশের অনেক স্থান থেকে আমাদের প্রতিষ্ঠানে এসে পাইকারি এবং খুচরা নিয়ে থাকে। যেহেতু আমরা সারা দেশে পাইকারি এবং খুচরা সকল প্রকার পাথর বিক্রি করি। এইটা হচ্ছে, এই যে পান্নাগুলো দেখতে পাচ্ছেন, এই পান্নাগুলো হচ্ছে আপনার এই যে দেখুন চমৎকার এই পান্নাগুলো। এই পান্নাগুলোকে মূলত বলা হয় ইয়ের পান্না, যেটাকে আমরা বলি কারু পান্না। এটি মিশরের রাজধানী কায়রোতে এই ধরনের পান্না পাওয়া যায়। মিশরের রাজধানী কায়রোতে এই ধরনের পান্না চাইলে আপনারা আমাদের শোরুম থেকে পাইকারি বা খুচরা নিতে পারবেন এই ধরনের পান্না। এবার আমি আরো কিছু পান্না দেখাই। এইটাকে বলা হয় ইন্ডিয়ান অনিক্স পান্না। এই যে পান্না দেখুন, আমাদের শোরুমে অনেক প্রকারের পাথর আপনারা চাইলে নিতে পারবেন। এটাকে ইন্ডিয়ান অনিক্স পান্না বলা হয়। এটি কিন্তু খুব ভালো মানের। আর এই ধরনের স্কোয়ার কাটিং পান্না আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি এই ভিডিওতে, বাংলাদেশের কোনো শোরুমে এত স্কোয়ার কাটিং পান্না আপনারা পাবেন না। এগুলো আমাদের কালেকশনে আমরা রাখি দীর্ঘদিন যাবৎ, যেহেতু আমাদের দেশে বিদেশে অনেক শুভাকাঙ্ক্ষী এবং অনেক ক্লায়েন্ট আছেন, তাদের জন্য রাখা। এইটি হচ্ছে স্কোয়ার পান্না এবং অনেক্স পান্না। আর এই অনেক্স পান্না আরেকটি জাত আছে আনকাট জাত, এটাকে আনকাট পান্না বলা হয়। এই যে পান্নাটা দেখুন, ভিতরে আঁশ আছে, এটির ভিতরে আঁশ আছে। আপনাদেরকে আমি দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা অনেকেই আমাদের কাছে কমপ্লেন দেন যে অমুক প্রতিষ্ঠান থেকে পাথর কিনেছি, পাথরটা আমাকে নকল দিয়েছে, পাথরটা পরে আমি উপকার পাইনি, এই ধরনের অভিযোগগুলো অনেকেই করে থাকেন। আপনি উপকার কিভাবে পাবেন? আপনাকে তো সঠিক জিনিসটি দেওয়া হয় না। এটা হচ্ছে আনকাট পান্না, এটাও কিন্তু ইন্ডিয়ান পান্না, বাট আনকাট, এটা কিন্তু অরিজিনাল না। এবার আমি আপনাদেরকে পান্না পাথরের কিছু আংটি দেখাবো। এবার আংটিগুলো দেখাবো। এই আংটিগুলো হচ্ছে কলম্বিয়ান পান্নার আংটি। এই আংটিগুলো হচ্ছে কলম্বিয়ান পান্নার আংটি, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে কলম্বিয়ান পান্নার আংটি। চাইলে আমাদের শোরুমে আংটি সহ নিতে পারবেন, পাথর নিতে চাইলে পাথরও নিতে পারবেন। এগুলো হচ্ছে কলম্বিয়ান জেনুইন পান্নার আংটি। এটি ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ আপনারা চাইলে এই ধরনের পান্না পাথরের আংটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে ব্রাজিলের পান্নাগুলো দেখাই। এই যে স্কোয়ার কাটিং ব্রাজিলের পান্নাগুলো দেখুন, এগুলো হচ্ছে ব্রাজিলের পান্না। আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন এগুলো হচ্ছে Brazilian পান্না। কারণ আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ এসে আমাদের কাছ থেকে নিয়ে তাদের এলাকায় বিক্রি করেন। বৃহত্তর চট্টগ্রাম, খুলনা, সিলেট, রংপুর, রাজশাহী বা অন্যান্য অঞ্চলেও আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি বা খুচরা নিয়ে বিক্রি করেন। এগুলো হচ্ছে সবগুলো Brazilian পান্না। এই যে দেখুন, সবগুলো Brazilian পান্না এবং এটি গ্যারান্টি আছে। যারা অরিজিনাল পাথর চিনেন তারা আশা করি এই ভিডিওটি দেখলে তারা বুঝতে পারবেন। এখানেও দেখুন অনেক পান্না আছে। এই পান্নাগুলো ব্রাজিলের পান্না। যেহেতু আমরা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, আমাদের প্রতিষ্ঠান আজকের নয়, দীর্ঘ 16 বছরের প্রতিষ্ঠান এবং আমাদের থেকে অনেকেই নিয়ে পাইকারি নিয়ে বিক্রি করেন বাংলাদেশের আনাচে কানাচে। বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে সবচাইতে বেশি আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি এবং খুচরা পাথর যায়। এছাড়া কুমিল্লা, সিলেট, রংপুর, রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে পাথর যায় আল্লাহর রহমতে। কারণ আমরা আজকে 16 বছর যাবৎ দেশে বিদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা পাথর পাঠিয়ে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের এই আংটিগুলো এছাড়া প্রবাসী ভাইরা যারা প্রবাসের বিভিন্ন স্থান থেকে নেবেন তারা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই যে প্যাকেটটি দেখাই আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের প্যাকেট। এই যে ডিএইচএল লেখা আছে, দেখুন ডিএইচএল লেখা। এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, Saudi Arab, Iran এবং কি ফ্রান্স, জার্মানি প্রভৃতি দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে এই ধরনের ডিএইচএল এর পার্স প্যাকেটে করে আপনারা নিয়ে থাকেন নিয়মিত। যারা এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো রত্ন পাথর, পান্না পাথর মূলত এই কনিষ্ঠ আঙ্গুলে পড়তে হয় অথবা এই অনামিকা আঙ্গুলে পড়তে পারবেন। পান্না পাথর স্বর্ণের ধাতু অথবা রূপা, ইউরো কয়েন দিয়ে বাদিয়ে আপনি পড়তে পারবেন যে কোনো সোমবার অথবা বুধবার থেকে। আপনার বয়স এবং আপনার শরীরের ওজন অনুযায়ী কোন গ্রেডের পান্নাটি আপনার প্রয়োজন, কলম্বিয়ান পান্নার প্রয়োজন না Brazilian পান্নার প্রয়োজন বা না রাশিয়ান পান্না প্রয়োজন না কায়রো বা মিশরের পান্নার প্রয়োজন বা ইন্ডিয়ান পান্নার প্রয়োজন, এটি একমাত্র অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দেখে তার বাদে বলতে পারবেন। বাংলাদেশে অনেক অ্যাস্ট্রোলজার আছেন, কিন্তু সরাসরি এত কালেকশন কখনোই দেখান না। অনেক প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু পাথর বিক্রি করে, অনলাইনে তারা ভিডিও করে, অনলাইনে ফেসবুক পেজ খুলে পোস্ট করে, তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে, কিন্তু মূল উৎপত্তি স্থলটাই কিন্তু আমাদের থেকে নিয়ে তারা বিক্রি করে। আর আমরা সরাসরি যেহেতু আমদানি করি বিশ্বের অনেক দেশ থেকে সকল প্রকার পাথর, চাইলে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।